টানা আট দফায় স্বর্ণের দাম বাড়ানোর পর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস নতুন দর ঘোষণা করেছে। নতুন দাম অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ অষ্টাশি হাজার একশো বাউন্ন টাকা। পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনআশি হাজার ছয়শো দুই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিপ্পান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ সাতাইশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস জানিয়েছে, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এ নিয়ে চলতি বছর মোট চুয়ান্ন বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে সাঁইত্রিশ বার আর কমেছে মাত্র সতেরো বার। আর দুই হাজার চব্বিশ সালে দেশের বাজারে মোট বাষট্টি বার সোনার দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল সাতাইশ বার। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত হয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে তিন হাজার চারশো ছিয়াত্তর টাকায়, যা দেশের ইতিহাসে রূপারও সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি তিন হাজার তিনশো তেরো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার আটশো ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার একশো পঁয়ত্রিশ টাকায়।